আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। বাংলাদেশের রাজনীতিতে উত্তাপ ছড়ানো আরেকটি বক্তব্য। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সংস্কার কোনো বটগাছ নয় যা এক জায়গায় দাঁড়িয়ে থাকে, এটা পদ্মা নদীর পানির মতো এগিয়ে চলে। সংবাদে এই দিকে জানবেন গণঅভ্যুত্থানের সফল পর এবার কি টানাপোড়েনে ভাঙছে ঐক্যের সেতু? চট্টগ্রামে জনসভায় এবি পার্টির চেয়ারম্যান মজিবুররহমানমঞ্জুর কণ্ঠে শোনা গেল তীব্র হতাশার সুর। সংবাদে এরপরে জানাব বাংলাদেশি পণ্যের ওপর নতুন করে চাপ সৃষ্টি করল ভারত। স্থলবন্দর দিয়ে প্রবেশে দেওয়া হয়েছে কঠোর নিষেধাজ্ঞা। তৈরি পোশাক, ফলমূল, প্রক্রিয়াজাত খাদ্য আর আসছে না সীমান্ত পেরিয়ে ভারতের বাজারে। শুধু খোলা থাকছে দুটো সমুদ্রবন্দর। সংবাদে এই পর্যায়ে জানবেন মধ্যপ্রাচ্যে উত্তেজনা ছড়াচ্ছে আবারও। একদিকে সফররত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে ইরান যেন অপেক্ষা করছে জবাব দেওয়ার জন্য। ট্রাম্পের মন্তব্যকে সরাসরি মিথ্যা ও ভণ্ডামিপূর্ণ বললেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সংবাদ শেষে জানবেন প্রবল টর্নেডো তাণ্ডবে কাঁপল যুক্তরাষ্ট্র। প্রাণ হারিয়েছে অন্তত একুশ জন, ধ্বংসস্তূপে চলছে উদ্ধার তৎপরতা। ভয়াবহ সব দৃশ্য সামনে এসেছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বাংলাদেশের রাজনীতিতে উত্তাপ ছড়ানো আরেকটি বক্তব্য। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সংস্কার কোনো বটগাছ নয় যা এক জায়গায় দাঁড়িয়ে থাকে, এটা পদ্মা নদীর পানির মতো এগিয়ে চলে। হ্যাঁ, ঠিক এই ভাষাতেই ক্ষমতাসীন সরকারকে একহাত নিলেন তিনি। শনিবার বিকেলে নরসিংদীর মনোহরদীতে আরাফাত রহমান কোকো স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের মঞ্চ থেকে তিনি সরকারের সংস্কার পরিকল্পনা নিয়ে তুললেন একের পর এক প্রশ্ন। আপনারা বলছেন আগে সংস্কার করবেন, তারপর তফসিল ঘোষণা। কিন্তু জনগণ জানতে চায় সংস্কার শেষ হবে কবে, নির্বাচন হবে কবে? তিনি বলেন, সংস্কার চলমান প্রক্রিয়া, নির্দিষ্ট সময়ের কোনো বিষয় নয়। জনগণের চাহিদার উপরই নির্ভর করে এই গতি। নিত্যপণ্যের লাগামহীন দাম, শেয়ারবাজারের ধস, মসলার আগুনঝরা বাজার, এসবকেই রিজভী বললেন একটি নির্বাচিত সরকার ছাড়া সমাধান সম্ভব নয়। রিজভী অভিযোগ করেন, ফ্যাসিস্ট সরকার আন্দোলন দমনে খুন, গুম আর ভয়াবহ নির্যাতনের পথ বেছে নিয়েছে। চৌধুরী আলম, ইলিয়াস আলী, সাইফুল হিরু এদের আজও খুঁজে পাওয়া যায়নি। দেশ কি তাহলে এক কঠিন মোড় নিচ্ছে? সংস্কার নিয়ে এই উত্তাল বিতর্ক নতুন রাজনৈতিক পথের ইঙ্গিত দিচ্ছে কিনা, জানতে হলে সাথেই থাকুন।
গণঅভ্যুত্থানের সফল পর এবার কি টানাপোড়েনে ভাঙছে ঐক্যের সেতু? চট্টগ্রামে জনসভায় এবি পার্টির চেয়ারম্যান মজিবুররহমানমঞ্জুর কণ্ঠে শোনা গেল তীব্র হতাশার সুর। তিনি বলেন, গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রজনতা ও ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ভুল বোঝাবুঝি জাতিকে হতাশ করছে। আর এই বিভাজন যদি চলতে থাকে, অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থা হারাবে রাজনৈতিক দলগুলো। আর তাতেই দেশ পড়বে এক ভয়াবহ সংকটে। মঞ্জুর মতে, ফ্যাসিবাদ পতনের পরও ঐক্য টিকিয়ে রাখতে ব্যর্থ হয়েছে সরকার। বরং এখন চলছে কৃতিত্ব নিয়ে প্রতিযোগিতা, কে বেশি অবদান রেখেছে সেই হিসাব নিকাশে ব্যস্ত সব পক্ষ। সরকারও কোনো সমন্বয় করেনি বলেই আস্থা কমছে রাজনৈতিক মহলে। সমাবেশে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ চট্টগ্রাম নিয়ে বড় স্বপ্নের কথা বলেন। তিনি বলেন, চট্টগ্রামকে আন্তর্জাতিক মানে বন্দরনগরী হিসেবে গড়ে তুলতে হবে। পর্যটন, সমুদ্র, বন, পাহাড় এই সব কিছু মিলিয়ে হাজার হাজার মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি করা সম্ভব। কিন্তু সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষা করতে গিয়ে স্থানীয় মানুষের জীবন থমকে গেছে। সমুদ্র জুড়ে যে বিশাল আধুনিক মৎস্যশিল্প গড়ে তোলা যেত তা আজও দৃশ্যমান নয়। সংস্কার, নির্বাচন আর গণজাগরণের দাবিতে যারা একসময় কাঁধে কাঁধ মিলিয়েছিল, আজ কি তারা ছত্রভঙ্গ? নাকি এগুলো শুধুই সময়ের উত্তাপ? সময় দেবে এর উত্তর। উ বাংলাদেশি পণ্যের ওপর নতুন করে চাপ সৃষ্টি করল ভারত। স্থলবন্দর দিয়ে প্রবেশে দেওয়া হয়েছে কঠোর নিষেধাজ্ঞা। তৈরি পোশাক, ফলমূল, প্রক্রিয়াজাত খাদ্য আর আসছে না সীমান্ত পেরিয়ে ভারতের বাজারে। শুধু খোলা থাকছে দুটো সমুদ্রবন্দর। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ ডিজিএফটি হঠাৎ এক বিজ্ঞপ্তিতে জানায়, বাংলাদেশের কিছু নির্দিষ্ট পণ্য এখন থেকে ভারতের কোনো স্থলবন্দর দিয়ে প্রবেশ করতে পারবে না। তৈরি পোশাক থেকে শুরু করে ফলের রস, প্রক্রিয়াজাত খাবার, কাঠের আসবাবপত্র সবই পড়েছে নিষেধাজ্ঞার তালিকায়। তবে ব্যতিক্রম রয়েছে মাছ, এলপিজি, ভোজ্যতেল এবং চূর্ণ পাথরের মতো কয়েকটি পণ্যে। নতুন এই সিদ্ধান্ত কার্যকর হবে তাৎক্ষণিকভাবে। বিশ্লেষকরা বলছেন, এই নিষেধাজ্ঞা শুধু ব্যবসায়িক নয়, রয়েছে রাজনৈতিক ইঙ্গিত। মার্চে বেইজিংয়ে এক বক্তব্যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড ইউনূস বলেছিলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো কার্যত বাংলাদেশের ওপর নির্ভরশীল। এরপর থেকেই ভারত একের পর এক ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল এবং সীমাবদ্ধতা আরোপ করে চলেছে। সর্বশেষ এই পদক্ষেপে সরাসরি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশি পণ্য উৎপাদক ও রপ্তানিকারকরা। বার্তা সংস্থা অ্যানি জানায়, শুধু কলকাতা ও নহাবা সেবা সমুদ্রবন্দর দিয়ে রপ্তানি সম্ভব হওয়ায় পণ্য পরিবহনের খরচ উল্লেখযোগ্যভাবে বাড়বে। বাংলাদেশি তৈরি পোশাক শিল্প, বিশেষ করে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা পড়বেন বড় বিপদে। এই নিষেধাজ্ঞা দীর্ঘমেয়াদে বাংলাদেশ ভারত বাণিজ্য সম্পর্কে ফেলতে পারে গুরুতর প্রভাব। নতুন এই নিষেধাজ্ঞা কেবল বাণিজ্য নয়, এর প্রভাব পড়বে কূটনৈতিক সম্পর্কেও। প্রশ্ন উঠছে, বন্ধুত্বের ভাষা বদলে যাচ্ছে নাকি বাণিজ্য এখন ব্যবহার হচ্ছে চাপ তৈরির কৌশল হিসেবে?
মধ্যপ্রাচ্যে উত্তেজনা ছড়াচ্ছে আবারও। একদিকে সফররত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে ইরান যেন অপেক্ষা করছে জবাব দেওয়ার জন্য। ট্রাম্পের মন্তব্যকে সরাসরি মিথ্যা ও ভণ্ডামিপূর্ণ বললেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। কি শুক্রবার তেহরানের এক মসজিদে দেওয়া বক্তব্যে খামেনি বলেন, ট্রাম্প মুখে শান্তির কথা বলেন, অথচ ফিলিস্তিনের গাজায় শিশু হত্যায় ব্যবহৃত দশ টন বোমা দেয় ইসরায়েলকে। তার মুখে মধু, কিন্তু অন্তরে বিষ। খামেনি আরও বলেন, ট্রাম্পের এমন মন্তব্য উত্তর দেওয়ারও অযোগ্য, বরং এটি তার নিজের জন্যই লজ্জাজনক। ও সংযুক্ত আরব আমিরাত সফর শেষে ট্রাম্প বলেছিলেন, ইরান যেন দ্রুত মার্কিন প্রস্তাব মেনে নেয়, না হলে খারাপ কিছু ঘটে যেতে পারে। এর জবাবে খামেনি বলেন, এই অঞ্চলের অশান্তির মূল উৎস হচ্ছে ইসরায়েলি শাসন। এটি একদিন নিশ্চিহ্ন হবেই ইনশাআল্লাহ। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও ট্রাম্পের শান্তি আহ্বানকে বলেছেন ভণ্ডামি। তিনি বলেন, একদিকে শান্তির ডাক, আরেকদিকে গণহত্যার অস্ত্র হাতে হুমকি। আমরা কোনটাকে সত্যি বলব? তিনি স্পষ্ট করে জানান, ইরান আলোচনায় প্রস্তুত, তবে হুমকির মুখে নয়। যুদ্ধ চাই না, তবে অধিকার থেকেও সরব না। ট্রাম্পের দাবি, ইরানকে দেওয়া হয়েছে নতুন পারমাণবিক প্রস্তাব। কিন্তু ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলছেন, এমন কোনো প্রস্তাবই পাননি। তিনি লিখেছেন, আমরা শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে চাই, সেটিই আমাদের অধিকার। কিন্তু আমেরিকা প্রতিবার নতুন শর্ত এনে আলোচনা ব্যর্থ করছে। ওমানে ইরান যুক্তরাষ্ট্র পারমাণবিক আলোচনার চতুর্থ দফা শেষ হলেও পরবর্তী বৈঠকের দিনক্ষণ নেই ঠিক। এটুকু নিশ্চিত, বিশ্বাস ও বাস্তবতার দ্বন্দ্বে মধ্যপ্রাচ্যে আবারও কালো ছায়া নেমে আসছে। প্রবল টর্নেডো তাণ্ডবে কাঁপল যুক্তরাষ্ট্র। প্রাণ হারিয়েছে অন্তত একুশ জন, ধ্বংসস্তূপে চলছে উদ্ধার তৎপরতা। ভয়াবহ সব দৃশ্য সামনে এসেছে। যুক্তরাষ্ট্রের মিসৌরি ও কেন্টাকি অঙ্গরাজ্যে এক ভয়ঙ্কর রাত পার করেছে মানুষ। টানা ঝড় ও টর্নেডোর আঘাতে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্তত একুশ জন। কেন্টাকির গভর্নর অ্যান্ডি বেশিয়ার জানিয়েছেন, শুক্রবার রাতে সৃষ্ট ভয়াবহ ঝড়ে শুধুমাত্র কেন্টাকিতেই মারা গেছেন চোদ্দ জন। মিসৌরিতে নিহত হয়েছেন অন্তত সাত জন। লরেল কাউন্টি, কেন্টাকিতে ক্ষতিগ্রস্ত হয়েছে শতাধিক ঘরবাড়ি। বহু মানুষ গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। সেখানকার শেরিফ জন রুট জানিয়েছেন, এখনও ধ্বংসস্তূপের নিচে তল্লাশি চলছে। অন্যদিকে মিসৌরির সেন্ট লুইসে পাঁচজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন শহরের মেয়র। তিনি বলেন, আমাদের শহর আজ গভীর শোকে আচ্ছন্ন। এই প্রাণহানি ও ধ্বংসযজ্ঞ সত্যিই ভয়াবহ। টেক্সাসে মিনওয়াইল শুরু হয়েছে তীব্র গরমের দাপট। অস্টিন ও সান আন্তোনিও শহরে গরমের সতর্কতা জারি করা হয়েছে, যেখানে তাপমাত্রা ছুঁয়েছে চল্লিশ ডিগ্রির কাছাকাছি। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধুমাত্র একটি আবহাওয়ার বিপর্যয় নয়, এটি ছিল একটি পারফেক্ট স্টর্ম। ধুলোঝড়, টর্নেডো, তাপপ্রবাহ সব একসাথে যেন ধেয়ে এসেছে দেশের বিভিন্ন প্রান্তে। উদ্ধারকারীরা এখনও কাজ চালিয়ে যাচ্ছেন।
ক্ষয়ক্ষতির হিসাব এখনও চূড়ান্ত নয়। নতুন আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এখনই।